এরপর জারিন তাসনিম আপনি লিখেছেন, কোন নারী পর্ণ তারকা কিভাবে তওবা করবে? কোন নারী পর্ণ তারকা কিভাবে তওবা করবে? তার দোয়া কি আল্লাহ তাআলা কবুল করবেন? আল্লাহ তাআলা মাফ করুন। তওবার রাস্তা আল্লাহ তাআলার কাছে মৃত্যুর আগ পর্যন্ত খোলা থাকে। তিনি পর্ণ তারকা হন বা অন্য কোনো অপরাধে জড়িত হন, যেই কোনো ধরনের অপরাধ হোক না কেন, বান্দা যখন তওবা করে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজের কৃতকর্ম থেকে ফিরে আসে এবং নতুন জীবন গড়ার সংকল্প করে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন। আল্লাহ বলেছেন যে ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে সবাই ক্ষমা চাও। আল্লাহ বলেছেন যে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সকল পাপ এবং অপরাধগুলোকে মাফ করে দিবেন। বিধায় একজন ঈমানদার তিনি যে অপরাধই করুন না কেন আল্লাহর কাছে তওবা করতে কখনো হেজিটেশন করবেন না। তওবার ঘরে যদি হেজিটেশন হয় তাহলে বুঝতে হবে এটি শয়তান করাচ্ছে আপনাকে নিরাশ করবার জন্য, তওবা থেকে সরাবার জন্য। অবশ্যই পর্ণ তারকা তিনি হারামে লিপ্ত ছিলেন, তার সে কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে মাপ চেয়ে পরবর্তীতে না করার সংকল্প করে তওবা করলে, ইস্তেগফার করলে, মাপ চাইলে, ক্ষমা প্রার্থনা করলে অবশ্যই আল্লাহ তাআলা মাফ করবেন ইনশাআল্লাহ তাআলা, এবং তার দোয়াও কবুল হবে। লিয়া সিলভি আইডি থেকে আপনি লিখেছেন, বিয়ে যেভাবে পড়ায় আমাদের সেইভাবে বিয়ে পড়ানো হয়েছিল, মোহরও সাক্ষী ছিল, কিন্তু আমার রক্তের কেউ ছিল না, কোনো হুজুরও কাজী ছিল না, এটা কি বিয়ে হবে? দয়া করে ডিটেলস বলবেন। বোন লিয়া, আপনি আমাদের দেশে বিশেষ করে হানাফি মাযহাব ফলো করে থাকে, আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকলে হানাফি মাযহাবের দৃষ্টিকোণ থেকে গবেষণা অনুপাতে, হানাফি মাযহাবের শরিয়া বিশ্লেষণ অনুপাতে আপনার বিয়ে বিশুদ্ধ হয়ে গেছে যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং দুজন সাক্ষীর সামনে একজন প্রস্তাব আরেকজন কবুল করেছেন প্রস্তাব এবং মোহর এবং ধার্য করা ছিল, যদি এরকম হয়ে থাকে, কোনো হুজুর না থাকলেও বিয়ে হয়ে যাবে। তবে অন্যান্য ওলামায়ে কেরামের মত, যেমন সৌদি আরবের স্কলারদের মত হলো যে না, এরকম বিয়ে বিশুদ্ধ হবে না, কারণ হাদিসে আসছে আইয়ুমা ইমরাআতিন নাকাহাত নাফসাহা বিন গায়রি ইযনি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। আমাদের আয়েশা বর্ণিত হাদিস রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে কোনো মহিলা নিজেকে নিজে যখন বিবাহ দিবে একাকী, অর্থাৎ তার অভিভাবক ছাড়া, তখন তার বিয়ে বাতিল হয়ে যাবে। এজন্য আপনার অভিভাবক, আপনার বাবা কিংবা বড় ভাই, তার মাধ্যমে বিয়ে হওয়াটা আবশ্যক সে সমস্ত ওলামাদের মতে। তো আপনি হানাফি মাযহাব বা আমাদের দেশের প্রচলিত যে ধারা আছে ওলামাদের বা আপনার সাধারণ মুসলমানদের, সেই ধারার অনুসারী হয়ে থাকলে আপনার বিয়ে বিশুদ্ধ হয়ে গেছে এটি আমরা বলবো। তবে এরকমটি মানে শরিয়া যে বিয়ের পদ্ধতি রেখেছে সেরকমটি নয়, অর্থাৎ এই বিয়েটি সেরকম হয়নি এবং এটা হওয়া উচিত নয়। সাধারণত আমরা বিয়ে আপনার যেটি হয়ে থাকে অভিভাবকের মাধ্যমে, সেটাই হলো শরিয়ার নির্দেশনা। আল্লাহ তাআলা কোরআন কারীমে বিয়ের বিষয়ে নির্দেশ করেছেন অভিভাবকদেরকে, ও আনকিহু আল আয়ামা মিনকুম ওয়াস সালিহিন মিন ওয়া ইমাইকুম। আল্লাহ তাআলা অভিভাবকদের নির্দেশ করেছেন তোমাদের অধীনস্থদেরকে তোমরা বিবাহ দাও। বিধায় বিবাহ দিবেন অভিভাবকরা, তাদের মাধ্যমে হবে, এটা সামাজিক একটা আপনার চুক্তি, অতএব তাদের উপস্থিতিটা অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু তাদের অ্যাভয়েড করে এরকম ছেলে মেয়ে নিজেরা বিয়ে করে ফেলার যে প্রবণতা বা কালচার, এটি ভালো কিছু বয়ে আনে আমাদের জন্য। আমার ইমান ভঙ্গ হয়ে গেছে, আমি আল্লাহর কাছে তওবা করছি, এখন আমার মনে হয় আমি অমুসলিম হয়ে গেছি, আমার মনে হয় আমি জাহান্নামে যাব, কিভাবে ইমান ফেরাতে পারি, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি? ইমান ভঙ্গ হয়ে গেছে, সেজন্য আপনি যখন বুঝতে পেরেছেন তওবা করে আপনার কোনো কর্মের কারণে, কোনো উক্তির কারণে আপনি ইমান হারা হয়ে গেছেন, তওবা করে ফিরে এসেছেন, এখন আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাপ চেয়েছেন এবং নতুন করে আপনি ইমানের উপর অটল অবিচল থাকার চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ এইটুকু আপনার জন্য যথেষ্ট। এরপরও যদি আপনার মধ্যে অতিরিক্ত পেরেশানি আসতে থাকে তাহলে বুঝতে হবে শয়তান এটি আপনার মধ্যে আনছে এবং আপনাকে অস্থির করে তুলছে, এবং এই জাতীয় অস্থিরতা এটি ইমানদারের জন্য ভালো কিছু বয়ে আনে না। আপনি অপরাধের পর প্রায়শ্চিত্ত করেছেন, আপনি তওবা করেছেন এবং সেটি থেকে ফিরে এসেছেন আপনার অবস্থান থেকে, যথেষ্ট আলহামদুলিল্লাহ। শয়তানকে কোনো অবস্থাতে এই ধরনের ক্ষেত্রে আর পাত্তা দেওয়া।